আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আমাদের কাছে ইতিমধ্যে ৫৫০০ টাকা দামের খড় ঘাস কাটিং করা মেশিনগুলো চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন, যেটা পেয়ে যাবেন মাত্র এক ব্লেড দিয়ে ৫৫০০ টাকা Darsana_Engineering থেকে। আর দুই ব্লেড দিয়ে নিলে এটার মূল্য আসবে ৬০০০ টাকা। আপনারা এক ব্লেড অথবা দুই ব্লেড দিয়ে খড় ঘাসগুলো কাটিং করতে পারবেন। এক ব্লেড দিয়ে কাটিং করলে গরুর জন্য পারফেক্ট কাটিং হবে। আর যদি দুইটা ব্লেড দিয়ে কাটিং করতে চান তাহলে আপনাদের এখানে দুইটা ব্লেড দিয়ে ছাগলের জন্য কাটিং হবে। আপনারা এক ব্লেড অথবা দুই ব্লেড দিয়ে আমাদের কাছ থেকে সহজেই নিতে পারেন খড় ঘাস কাটিং করা মেশিনগুলো। ইতিমধ্যে আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আমরা ডেলিভারি দিচ্ছি একটা মোটর সহ, যেটা গাড়িতে রয়েছে মোটর সহ ডেলিভারি চলে যাবে। এবং এমনকি মোটর ছাড়া যাচ্ছে চারটি, আপনারা দেখতে পাচ্ছেন মোটর ছাড়া একটি যাচ্ছে, এটা যাবে গোপালগঞ্জ এবং এটা যাবে মাদারীপুর, এটা যাবে মাদারীপুর শিবচর, এটা যাবে পাবনা। বিভিন্ন জেলা এবং থানা পর্যায়ে আমরা পৌঁছে দিতে সক্ষম হয়ে যাচ্ছি এক ব্লেড অথবা দুই ব্লেড। আপনাদের চাহিদা মোতাবেক এক ব্লেড অথবা দুই ব্লেড দিয়ে এই মেশিনগুলো পেয়ে যাবেন অতি সহজেই নিজ থানা পর্যায় থেকে, যেটা ক্যাশ অন ডেলিভারি। যে সকল ভাইদের সেফটি প্রয়োজন, যে আমরা খড় ঘাসগুলো কাটিং করি সেখানে আমাদের সেফটি প্রয়োজন, সেখানে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কাভার মেশিনগুলো নিতে পারেন। এই কাভার মেশিনগুলো পেয়ে যাবেন এক ব্লেড দিয়ে ৮৫০০ টাকা, দুই ব্লেড দিয়ে ৯০০০ টাকা, যেটা এক ব্লেডে ৮৫০০ এবং দুই ব্লেডে ৯০০০ টাকা সেফটির জন্য মোটর ছাড়া। আর এই মেশিনগুলো প্রতিনিয়তই Darsana_Engineering আপনাদেরকে দিয়ে থাকছেন স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে। আর সরাসরি নিলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, Darshana, Darshana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মেশিনগুলো সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।